অবশ্যই আসবো। তার আগে বলে দিই, দু হাজার পনেরো সালে কিন্তু চণ্ডীদাস থেকে সম্ভবত কোনো কোশ্চেন আসেনি, একটু ভালো করে খেয়াল রাখবেন। দু হাজার পনেরো সালে লাস্ট পিএসসি পরীক্ষায় পরীক্ষায় চণ্ডীদাস থেকে সম্ভবত কোনো কোশ্চেন আসেনি। বিদ্যাপতি থেকে এসেছিল, জ্ঞানদাসের পদ এসেছিল, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি এসেছিল, অর্থাৎ গোবিন্দ দাস। তাহলে কিন্তু এবারে যদি সেই ট্রেন্ডটা বজায় থাকে, কোশ্চেন পেপার সেটা তো আমরা তো বলতে পারবো না, কিন্তু একটা ট্রেন্ড যদি বলা যেতে পারে, কিন্তু চণ্ডীদাস কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। সেই দিক থেকে আমরা চণ্ডীদাসকে সেইভাবেই আমরা কিন্তু প্রিপারেশনটা নেব, আর সেই জন্যই আমরা সেইভাবে কিন্তু স্টাডি মেটটা আমি বানিয়েছি, যতটা পেরেছি আপনাদের তথ্য দেওয়ার। আর একটা আজকে আমি নতুন একটা আপনাদের সুবিধার্থে করেছি, আগের দিন সেটা আমি করিনি, হয়তো আগের ক্লাসে হয়তো জানতে পারবেন। আমি টোটাল মেটেরিয়ালস তথ্য দেওয়ার পর কুড়িটা অনুশীলন অনুশীলনের প্রশ্নের অর্থাৎ সেট বানিয়েছি, কুড়িটা কোশ্চেনের একটা সেট বানিয়েছি। আপনারা ভালো করে আগে মেটেরিয়ালস নিয়ে পড়বেন, বা এর বাইরেও যদি আপনারা কালেক্ট করতে হয় সেগুলোও পড়বেন। পড়ে আপনারা কিন্তু ওই কুড়িটা সেট নিজে নিজে, তো আমি কোনো কোনো উত্তর দিইনি, উত্তরটা যদি পারে তো আমরা পরের ক্লাসে আলোচনা, কিন্তু আমি কোনো উত্তর দিইনি এই কারণে আপনার নিজেদের ঘরে ওয়েটটা একটু দেখে নিন, বা আপনারা কতটা জিনিসটা সম্বন্ধে জেনেছেন, সেই জন্য আমি কিন্তু আপনাদের সুবিধার্থে কুড়িটা অনুশীলন প্রশ্ন আমি কিন্তু বানিয়ে দিয়েছি। সেটা কিন্তু আপনারা এই জিনিস চণ্ডীদাস সম্বন্ধে ডিটেলসে পড়ার পর সেই সেটগুলো কিন্তু আপনারা করবেন, ঠিক আছে?